আসসালামু আলাইকুম। আজকে আসলাম ঝাটুরদিয়া হাটে। এই হাটটা পড়ছে নগরকান্দা থানার ভিতরে। আর এই বাজারে হাট মেলে শুধু রোববারে আর বুধবারে, আর শুধু গরু ওঠে রোববারে। যাই হোক, আমি থাম্বনেলে লিখছিলাম 4 লক্ষ টাকার গরু আসছে হাটে। সেই গরুর মালিকের কাছ থেকেই কিছু কথা আপনাদের শোনাবো।
চাচা, এই গরু কি আপনার নি?
হ্যাঁ, আমার।
কত বছর বয়স?
22 মাস।
22 মাস। দাম চাইছেন কত?
4 লাখ।
দাম কইছেন?
কইছে।
কত কয়?
তিন কয় নাই, তিনটে একটু ভেঙে বলছে।
হাটের মধ্যে তো মনে হয় সবচেয়ে বড় এটাই দেখা যায়।
এখন এটা আমি বলতে পারবো না, মানুষে বলে।
হ্যাঁ, আজকে তো মোটামুটি আজকে প্রথম হাট, আজকে এটাই বড় দেখা যাইতেছে।
তোমার নেই? হ্যাঁ হ্যাঁ।
গরুর মালিকের নিজের মুখের কথা কিছু শুনলেন আপনারা। আর আজকের হাটে সবচেয়ে বড় গরু এইটাই আইছে, এই জন্য গরুটা দেখতে হাটের মানে মানুষ আসতেছে, এই জন্য এই জায়গায় একটু ভিড় বেশি। আর আজকের গরুর বাজারটা মোটামুটি ভালোই আছে, মানে একবারে কম না। আর এরকম বাজার যদি থাকে তাহলে গায়রস্তরা মানে যারা গরু পালন করে সীমিত কিছু টাকা মানে লাভজনক হইতে পারবে। আর আজকের হাটটা ঘোরার পরে দেখলাম সেরকম একটা গরু আসে নাই, আজকেই প্রথমে গরু উঠছে, মানে কুরবানির জন্য আজকেই প্রথমে এত গরু উঠছে। আজকের হাটের গরুর মালিকের আরো কিছু কথা আপনাদের শোনাই।
কাকা, গরু কি আপনার নি?
হ্যাঁ, আমাকে।
আপনার বাড়ি কোথায়?
তালমা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক মিয়া।
গরু কি পালের?
না, কেনা।
কিনা?
হুম।
কত চান?
কত যাবো? 180।
180। 180 চাইছে। দাম ঠাম হয় নাই না?
হয়েছে।
হ্যাঁ
হয়েছে।
হুম,
আমরা চাইছি হলো 180।
80।
তার নিজের মুখের কথা আপনারা শুনলেন। সত্যি কথা বলতে কি, এরকম ভাবে যদি গরু বিক্রি করা হয় মানে এরকম দামে, তাহলে মানে গায়রস্তরা এরকম একটা খুশি হবে না, কারণ এরকম একটা লাভজনক হবে না। আমাদের সাথেই থাকুন, আমরা আরো কিছু লোকের কথা শোনাবো আপনাদের।
আচ্ছা যে ভাই, ঝাটুরদিয়া হাটে আইসা গরু দেখে আপনার কি মানে কি কি মনে হয় যে আজকে এবারে গরু কি দাম কেমন কি?
ব্যাপারই তো নাই হাটে দেখা যায়, কাস্টমার নাই, লোক এসে গরু নিয়ে বসে আছে, দাম কয় না, দাম কয় মানুষ নাই, কাস্টমার নাই।
ব্যাপারই নাই। হ্যাঁ, কিন্তু দাম করার মানুষ নাই। তবে কি এইটা কি প্রথম হাট দিয়ে এরকম হইতেছে নাকি?
মনে হয় প্রথম হাট মোবাইল আছে, সামনে আস্তে আস্তে একটু ভালো হইতে পারে বাজার,
ঠিক আছে, সামনে কি হয় এটা আপনাদের আমরা দেখাবো, জানাবো।
দেখাবো।
এই যে আমরা আর এক ভাইয়ের কাছ থেকে জানবো যে আসলে হাটের যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতিতে গৃহস্থ কি বাঁচবে না, দাম কেমন কি মনে হয় আসলে, কি এভারেজ কি ঠিক আছে না?
যে অবস্থা দাম আছে এতে গ্যারেজ তো জীবনও বাঁচবে না। কারণ এই যে একটা গরু বিক্রি হয়েছে 1,40,000, এর পিছনে খরচ আছে কম হইল 30 থেকে 35 হাজার টাকা খরচ হয়েছে কিনা দেওয়া শুরু করে।
এটা
তাহলে কিভাবে গাড়িস্থ বাঁচে? একটা গরু বিক্রি করে যদি 5,000 টাকা লাভ হয়, গাড়িস্থ বাঁচে?
এরকম চলতে থাকলে আসলে এরকম তো।
আপনাদেরকে অনেকজনের কথাই শোনাইলাম। আর বর্তমান যে ভুসিকুরের দাম, এরকম ভাবে গরু বিক্রি করলে বেশি কিছু একটা থাকে না। আমিও কিন্তু গরু পালন করি। আর আজকে এই হাটে গরু কমাইছে, কারণ প্রথম মিলছে গরু, এই কারণে বিক্রি কম হইতেছে। যাই হোক, আজকের ভিডিও আমার এই তামাতেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।